এটা কি শুকানো হয়ে গেছে না?
হ্যাঁ
এগুলা কি পরে ভাঙাইবেন এখন?
বাগান নেবো। হ্যাঁ আর এক উল্টে দিতেছি কিছু।
আজকে রোদ তো ভালো আছে, রোদে যে কড়া রোদ শুকাই যাবো গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাবো।
কার বাড়ি চড়াই নাকি ওই পার?
না ওপার।
আচ্ছা, অধিকাংশ মানুষের বাড়ি ওই পার।
হ্যাঁ
ওই যার সাথে কথা বললাম সবার বাড়ি উপার।
হ্যাঁ ওই যে নিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওপার ওপার আছে, এবার তোর লোক আছে, নতুন বাড়ি করতে।
কয় পাখি বলছেন?
আমি এই তিন পাখি তিন পাখি বুনছি, আর ওই যে এক পাখি ভুট্টা বুনছি।
হ্যাঁ, তিন পাখি। আচ্ছা,
এই বাড়ি ঘর এই জায়গায় আসলে বাইঙ্গে আবার উপার গেছি, বাড়ি ঘর তো আসলে পুরিয়া নেই আমাকে, বাইঙ্গে হলো আমরা ওপার চলে গেছি বাড়ি করছি।
ও আচ্ছা আচ্ছা। আর বর্ষাকালে তো পানি থাকে।
হ্যাঁ বর্ষাকালে এনে হাতার হয়,
ও আচ্ছা,
ওই যে জায়গা তাই এই পানি হয়। আবার কত টাকা নিলে আটশো টাকা পাখি নেয়।
মানে মানে আপনি এনে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা ইয়ে নেন, ওই যে কি বলে যে আপনারা মনে এক মন ভাঙাই দিব, আপনার তিন কেজি নিব এমনি নেয়।
হ্যাঁ হ্যাঁ
মানে এমনি তো ভুট্টা সেজন্য তো অন্য অন্য অঞ্চলেই করে।
না আমাকে বুঝছে আর সিজনে টাকা নিছে, আবার এমনি আবার এমন কত টাকা নিতেছে আটশো টাকা পাখি।
হ্যাঁ, আচ্ছা, টাকা ও আটশো টাকা পাখি নেয়।
হ্যাঁ
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি যে আপনারা এই যে করছেন, মারাই করছেন,
ও
এমনকি বাড়িতে নিয়ে যাবেন, এগুলি গরুরে খাওয়াইবেন না ইয়ে করে যে রান্না কাজে করবেন?
গরু।
আচ্ছা, গরু তো খাই গেলে।
হ্যাঁ
আপনার বাসা কোনটা?
ওই
ও আচ্ছা, ওই পারে। সো এই যে এরকম যে আপনার কি বলে যে কাটা শেষ এক জায়গায় মানে জড়ো করে রাখছে। তো পরবর্তী দেখলাম মেশিন দিয়ে এলাম ভাঙাইবো আর কি, মারাই করবো।